মুসলমানদের মধ্যেই একদল মানুষ আছেন, তাদের ধারণা হলো আহলে বাইত তেমন গুরুত্বপূর্ণ কিছুই নয়। আর আরেক দল মানুষ আছেন, তাদের ধারণা হলো হজরত আলী, হজরত ফাতিমা, হজরত হাসান এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেবল ওনারাই আহলে বাইত, ওনারাই মানুষের ত্রাণকর্তা, ওনাদের ভালোবাসা ছাড়া আর কোনো গতি নেই। আসুন আমরা আহলে বাইতের আসল হাকিকত জানি। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলে গিয়েছেন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা সেই দুটো জিনিস আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে কখনোই বিপদগামী হবে না এবং ক্ষতিগ্রস্ত হবে না। সেই দুটো জিনিস হলো কোরআন এবং আমার আহলে বাইত। যদিও বা পরবর্তী সময়ে উমাইয়া এবং আব্বাসীয় আমলের বেতনভুক্ত মৌলবী সাহেবগণ ওনাদের প্রভু তথা তৎকালীন শাসকদেরকে খুশি করতে সেই অনুযায়ী বা সেসব রাজাদের অনুকূলে যায় এমন শত শত জাল হাদিস তারা তৈরি করেন এবং এরই ধারাবাহিকতায় তারা এই হাদিসের মতো করে আরও একটা জাল হাদিস রচনা করেন। সেখানে তারা আহলে বাইত কথা কথাটি মুছে দিয়ে হাদিস বসিয়ে দেয় এবং তাদের সেই বানানো হাদিসটি হলো, নবীজি বলছেন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। যা হোক, আসুন আমরা আহলে বাইত সম্পর্কে কোরআন কি বলছে সেটা দেখি। সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। অর্থ, নিশ্চয়ই আল্লাহ চান যে তিনি তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দেবেন হে আহলে বাইত, এবং তিনি তোমাদেরকে পরিপূর্ণভাবে পবিত্র করে দেবেন। আহলে বাইত কারা? আহলে বাইত হলেন নবীজির পরিবারের সদস্যগণ। আরও সহজ করে বললে নবীজির বংশধরগণই হলেন আহলে বাইত। আপনারা যদি দুরূদ পড়েন তাহলে দেখবেন যে প্রতিটি দুরূদের মধ্যেই ওয়ালা আলি মুহাম্মদ এই বাক্যটা আছে। দুরূদ মূলত নবীজির উপর দোয়া বাক্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এটার অর্থ হল, হে আল্লাহ, তুমি নবীজির উপর শান্তি বর্ষণ করো এবং আরও শান্তি বর্ষণ করো নবীজির আল বা নবীজির বংশধরগণের উপর।
এখানে অনেকের প্রশ্ন আসবে, আমরা নবীজির উপর শান্তি বর্ষণের দোয়া করছি, এটা কি নবীজির সাথে বেয়াদবি নয়? আমাদের কি ক্ষমতা আছে নবীজির কল্যাণের জন্য দোয়া করা? বিষয়টি আসলে এমন নয়। বিষয়টি হলো এমন, যেমন আপনি একজন দরিদ্র মানুষ, আপনি একজন বড়লোক ব্যক্তির বাড়িতে বেড়াতে গেলেন, হাতে করে নিয়ে গেলেন পাঁচশো টাকার একটা মাছ। বড়লোক ব্যক্তিটি আপনার এই ভালোবাসা দেখে তিনি খুশি হয়ে মুগ্ধ হয়ে আপনাকে দিয়ে দিল পাঁচ হাজার টাকার উপহার। এখন বলুন, আপনার এই পাঁচশো টাকার উপহারে বড়লোক ব্যক্তিটি উপকৃত হলো নাকি আপনি স্বয়ং উপকৃত হলেন? এখানে আপনি উপকৃত হলেন। ঠিক তেমনিভাবে নবীজির উপর যদি কোনো মানুষ দরুদ না পড়ে তাতে নবীজির কোনো কিছু আসে যায় না, কারণ নবীজির উপর ফেরেশতারা এবং স্বয়ং আল্লাহ সবসময় দরুদ পাঠ করছেন। কিন্তু মানুষ যদি নবীজির উপর দরুদ শরীফ পড়ে তাতে আল্লাহ খুশি হয়ে দরুদ পড়নেওয়ালা ব্যক্তির প্রতি কল্যাণ দান করেন। অর্থাৎ দরুদ আপনি নবীজির কল্যাণের জন্য না, বরং আপনার কল্যাণের জন্যই পাঠ করেন। যেমন একজন প্রেমিক তার প্রেমাস্পদের বা তার প্রেমিকার নাম সবসময় জপন করত। একজন লোক বলল, তুমি কেন সবসময় তোমার প্রেমিকার নাম জপন করো? লোকটা উত্তর দিল, আসলে আমার প্রেমিকার নাম যে আমি জপন করি তাতে আমার প্রেমিকার কোনো লাভ ক্ষতি নেই, কিন্তু আমার একটা লাভ হয়। আমি যখন তার নাম জপন করি তখন আমার ভেতরে আমি পরম প্রশান্তি অনুভব করি। ঠিক তেমনিভাবে কেউ যদি আল্লাহকে ডাকে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ইবাদত করে, তাতে আল্লাহর কোনো উপকার হয় না, বরং যে আল্লাহর ইবাদত করে বা আল্লাহকে ডাকে তারই উপকার হয়। তেমনিভাবে কেউ যদি আল্লাহকে ভুলে থাকে তাতে আল্লাহর কোনো ক্ষতি হয় না, বরং যে আল্লাহকে ভুলে যায় তাতে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়, কেননা সে আল্লাহকে ভুলে গিয়ে পাপ কাজ করে এবং এর শাস্তিস্বরূপ তার জীবনে নেমে আসে অভাব, অনটন, দুঃখ, দুর্দশা, অশান্তি। যা হোক, আমরা মূল কথায় ফিরে আসি। এই যে বারবার দরুদ শরীফে নবীজির বংশধরগণের কথা এসেছে, অর্থাৎ নবীজির উপর দরুদ পড়লে সাথে সাথে ওনার বংশধরগণের উপরও দরুদ পড়তে হয়, এত গুরুত্ব কেন দেওয়া হলো ওনার বংশধরগণের বিষয়ে? আপাত দৃষ্টিতে মনে হতে পারে নবীজি ওনার বংশধরগণের প্রতি পক্ষপাত করেছেন, কিন্তু বিষয়টি আসলে এমন নয়।
মানুষের আসল পরিচয় তার দেহ নয়, বরং আত্মা বা চেতনা। দেহের বংশধর বা রক্তের বংশধর আসল বংশধর নয়, বরং আত্মার বা চেতনার বা আদর্শের বংশধর হল প্রকৃত বংশধর। যেহেতু মানুষের প্রকৃত পরিচয় হল আত্মা বা চেতনা বা আদর্শ। হজরত আলী, ফাতিমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবীজির পবিত্র রক্ত মোবারকের বংশধর, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনারা এজন্য সম্মানিত নন যে ওনারা নবীজির রক্ত মোবারকের বংশধর। তাহলে তো এটা বংশীয় মর্যাদার মতো একটা পক্ষপাতপূর্ণ বিষয় হয়ে যাবে। অথচ ইসলাম ধর্মে বংশগত, গোত্রগত, বর্ণগত ইত্যাদি কোনো ভেদাভেদ নেই বা এসবের ভিত্তিতে কারো সম্মান বাড়ে বা কমেও না। বরং ইসলাম ধর্মে প্রতিটি ব্যক্তির মর্যাদা নির্ধারিত হয় তার কর্মের ভিত্তিতে। যার কর্ম যত উত্তম সে তত সম্মানিত, হোক সে মুচি বা মেতরের সন্তান। আর যার কর্ম যত নিকৃষ্ট সে তত নিকৃষ্ট মানুষ, হোক সে আমির বা রাজা বাদশার সন্তান। নবীজির আদর্শ হল সুমহান এবং পবিত্র আদর্শ, পবিত্র শিক্ষা। একজন মানুষ যখন সাধনার মাধ্যমে তার চরিত্র হতে হিংসা, ঘৃণা, লোভ, অহংকার, পরশ্রীকাতরতা, কাম, মোহ, মায়াসহ সকল দূষণীয় স্বভাব দূর করে তার মাঝে কোমলতা, দয়া, প্রেম, ভালোবাসা, উদারতা, সততা, নৈতিকতা ইত্যাদি পবিত্র গুণাবলীর আলো জ্বালাতে পারে, তখন সেই লোকটি নবীজির পবিত্র আদর্শকে নিজের মধ্যে ধারণ করল। যে ব্যক্তি নিজের মধ্যে নবীজির আদর্শকে ধারণ করল সেই ব্যক্তি তখন হতে পারে অমুকের সন্তান, কিন্তু হাকিকতে তখন সে নবীজির আত্মিক সন্তান বা রুহানি সন্তান বা আদর্শের সন্তান বা আদর্শের উত্তরসূরি। নবীজির এমন রুহানি বংশধর যারা হতে পেরেছেন তারা সকলেই আহলে বাইত। এমন আহলে বাইতগণের নাম, ভাষা, ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, লিঙ্গ ইত্যাদি ভিন্ন ভিন্ন হলেও তারা সকলেই আহলে বাইত বা নবীজির বংশধর। নবীজির এই বংশধরগণের উপর দরুদ পাঠ করা বা শান্তিবাক্য প্রেরণ করা এজন্যই এত গুরুত্বপূর্ণ। আহলে বাইত শুধুমাত্র হজরত আলী, ফাতিমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুম পর্যন্তই সীমাবদ্ধ নয়, বরং হজরত আদম আলাইহি সালাতু ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী, রাসূল, ওলি, আউলিয়া, সদ্গুরু, কামেল পীর মুর্শিদ ওনারা যারা এসেছেন, আসছেন বা আসবেন, ওনারা সকলেই নবীজির রুহানি বংশধর। ওনারাই আহলে বাইত। আর এই অগণিত আহলে বাইতগণের মধ্যে অবশ্যই হজরত আলী, ফাতিমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম অগ্রগণ্য সদস্য।
নবীজি এ কারণেই বলেছেন, তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, এক হলো কোরআন আর একটি হলো আহলে বাইত। কারণ কোরআন হলো আল্লাহর আইন, আর সেই আইন থেকে বিধান দেওয়ার একমাত্র অধিকার হলো আহলে বাইতগণের বা নবীজির বংশধরগণের, অর্থাৎ সর্বযুগে বিরাজিত আল্লাহর রঙে রঙিন পবিত্র ব্যক্তিগণের অধিকার। ওনারা যখন কোরআন থেকে বিধান দেবেন তখন সেই বিধান হবে নির্ভুল এবং পক্ষপাত মুক্ত। তাদের দেয়া বিধানে সমাজ ও রাষ্ট্রে শান্তি আসে। কিন্তু কোরআন থেকে এখন বিধান দেয় তথাকথিত মৌলভী সাহেবগণ, যারা মূলত আল্লাহর রঙে রঙিন নয়, অর্থাৎ ওনারা নবীজির বংশধর নয়, অর্থাৎ ওনারা আহলে বাইত নয়। আর এই কারণে তাদের দেয়া বিধানে সমাজে কোনো শান্তি আসে না, শৃঙ্খলা আসে না, বরং অশান্তি এবং বিশৃঙ্খলা বেড়ে যায়। আর আপনারা আপনাদের চারপাশে তাকালেই সেটা দেখতে পাবেন, ওনারা মুসলমানদের মধ্যে কত দল উপদল, অশান্তি, বিশৃঙ্খলা ক্রিয়েট করেছেন সাধারণ আকিদাগত বা আমলগত বিষয় নিয়ে। সুতরাং আপনি যে কোনো দেশের, যে কোনো ধর্মের, যে কোনো লিঙ্গের, যে কোনো জাতির, যে কোনো ভাষার, যে কোনো বয়সের হন না কেন, কোনো অসুবিধা নেই। যদি সাধনার মাধ্যমে শয়তানের স্বভাব ত্যাগ করে নবীজির আদর্শকে বা নবীজির স্বভাবকে আপনার চরিত্রে ধারণ করতে পারেন, তাহলে আপনিও হয়ে যাবেন নবীজির আদর্শের বংশধর বা রুহানি বংশধর বা আহলে বাইত বা আলে মুহাম্মদ বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান। আর এটা কারা হতে পারবে? যারা সাধনার মাধ্যমে তাদের চিন্তা ও কর্ম থেকে সকল ধরনের অপবিত্রতাকে দূর করতে পেরেছে, যারা তাদের চিন্তা ও কর্মকে পবিত্র করতে পারবে, তারাই সেটা হতে পারবে। আর এই কারণেই তো সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করে তোমাদেরকে পবিত্র বানিয়ে দিতে, হে আহলে বাইত। অর্থাৎ যারা আহলে বাইত হওয়ার আকাঙ্ক্ষা রাখো, তারা আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাও এবং একজন সঠিক গুরু বা পথ প্রদর্শকের দেখানো পথে হাঁটো বা তার দেয়া সাধনা করো, যাতে তোমার মাঝে যেসব অপবিত্রতা রয়েছে সেসব দূর হয়ে পরিণামে তুমি নবীজির আদর্শের উত্তরসূরি হতে পারো, নবীজির আদর্শের ধারক বাহক হতে পারো, অর্থাৎ নবীজির আদর্শের বংশধর হতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেমগণ হলেন নবীগণের উত্তরসূরি। আলেম কাকে বলে? তুতা পাখির মতো মুখস্থ কোরআন হাদিসের বাণী বলতে পারলেই কেউ আলেম হয় না। আলেম অর্থ জ্ঞানী। জ্ঞানী কাকে বলে? যে ব্যক্তির আত্মদর্শন হয়েছে, যিনি নিজেকে চিনেছেন তিনিই আল্লাহকে চিনেছেন, আর যিনি আল্লাহকে চিনেছেন তিনিই হলেন প্রকৃত জ্ঞানী। আর এমন জ্ঞানী যিনি হতে পেরেছেন তিনিই আলেম। এমন আলেম মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে হওয়া যায় না। এমন আলেম বা জ্ঞানী হতে হলে একজন প্রকৃত মুর্শিদ বা সদ্গুরু বা একজন হক্কানি মুর্শিদের নিকট নিজেকে সমর্পণ করতে হবে এবং ওনার দেয়া সাধনা করে নিজেকে চিনতে হবে। তখন আপনি হবেন প্রকৃত জ্ঞানী বা আলেম। এজন্যই মৌলানা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, মৌলানা রুমি মৌলানা নাশোদ তা গোলামে শামসিদ তাবরিজে নাশোদ। অর্থাৎ আমি মৌলানা রুমি ততক্ষণ পর্যন্ত মাওলানা হতে পারিনি যতক্ষণ পর্যন্ত না নিজেকে আমার মুর্শিদ শামসিদ তাবরিজের কাছে সমর্পণ করেছি।